তুমি শুনে যাও না, অগস্ত্য মুনি যার নাম, এটা শাস্ত্রে মাঝে পেল। বলছে নিজের মেয়েকে দেখো বিয়ে করেছিল, নিজের মেয়ে কারে
কার কারে না তারা না তারে না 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 তারে তারে না না না।
যেমন কৃষ্ণ অংশ হইতে রাধার হইল জনম, তবুই আমার গ্রহণ করে মনের কথা শোন। অংশ থেকে যাহা জন্ম করে তাহাই তো গ্রহণ করে। অগস্ত্য মুনি করলেন কি? উনি বলেছিলেন আমি নিজে নারী সৃষ্টি করে আমি গ্রহণ করব, তাই বলে তার মেয়ে পাগল বলে কি? একটা নারী আমার সৃষ্টি করে যজ্ঞাগারে জানি, আজ যত্ন করে মানুষ করে জানেন যত জ্ঞানী। আমার সেই নারীটা যখন আমার গ্রহণ করে ভাই, কিন্তু তার সঙ্গে কোনোদিনই রমণ তো হয় নাই। রমণ মানে কি? রম দন্তান রমন, রয় রস ময় মন্থন, দন্তানতে আনন্দ, রসকে মন্থন করে যেজন আনন্দ উপভোগ করতে পারে তাহাকে বলা হয় রমণ। রমণ করেনি, শৃঙ্গার করেনি। কেন? প্রকৃতিকে সৃষ্টি করে আমি কাউরি দ্বারে যাব না, নিজেই আমার সৃষ্টি করে গ্রহণ করে ভাই। এটা নিজের মেয়ে কেন আমার হতে যাবে ভাই? এটা সৃষ্টি করতে পারেন আমার অবস্থা মনি হলো। আজ আমার কাছে নাতি ভাই তুমি শুনে চল। আর একদিনের কথাই আমার বলে গেল ভাই, বলে দ্রৌপদীর পাঁচটা স্বামী জানেন তা সবাই। একদিন কাম্যক বনে গিয়েছিল ভাব মনে মনে, একটা আম পেরেছিল বাবা অতীব যতনে।
বাবা বাবা
আমটাই আমার যখন দেখো নিচে পড়ে যায়, আজ মনি তখন চলে এলো আপনাদের জানাই। যার নাম যার নামে সন্দীপনী মণি সেখানে হাজির হয়ে গেল।
সেই আমটা দেখতে পেয়ে দুঃখ পেয়ে গেল, বলছে এই আমটাকে, এই আমে কঞ্জনা পেরেছে রে ভাই, আমি তাদেরকে অভিশাপে আমার দেওয়া হয়, অভিশাপ দেব। পঞ্চপাণ্ডবরা বললেন, শোনো, এই আম পেরেছি, এ আম আমরাই পেরেছি। মুনি বললেন, তোমাদের মনের ইচ্ছা প্রকাশ যদি করতে পারো, বলে এই আমটা দেখো বোটাই লাগিবে।
এই এই নামটা দেখো কোথায় দিলে।
ভীম বলেছিলেন, আমি যতদিন পর্যন্ত দুঃশাসন রক্তপান না করব ততদিন মনের আশা মিটবে না।
আর মনের আশা মিটবেন না।
তুমি আমার কাছে,
ও আমার কাছে তাই তো না,
এরা সব একে একে সমস্ত মনের ভাব প্রকাশ করলেন। দ্রৌপদী বললেন, আমার পাঁচটা স্বামী, আমি যেন সুখী হয়, আমটাই আমার নিচে পড়ে গেল রে।
আমি আমার নিচে পড়ে গেল রে।
তখন ভীম বললেন, একই রে, মিথ্যা কথা বললেন, গদা তুলে মারতে যাচ্ছে, চুলির মুঠি ধরেনি। মহাভারতে তুমি পাবে না কোথাও, মহাভারতে পাবে না। দ্রৌপদীর চুলির মুঠি ধরেছে, তুমি বলছো ভীম, আমি বলবো না, মহাভারতে লেখা আছে, হয়তো তুমি কোথাও পেয়েছো নাকি আমি বলতে পারবো না, কিন্তু ভীম কোনোদিন দ্রৌপদীর চুলের মুঠি ধরেনি। ধরেছিল? আপনারা হ্যাঁ কিনা বলতে পারছেন না? ধরেছিল? কোনোদিন ধরেনি। ভীম দ্রৌপদীর কোনোদিন চুলির মুঠিতে ধরেনি, গদা তুলে মারতে যাচ্ছে। তখন যুধিষ্ঠির বলল, থাকো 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 থাকো, ওরে মনের ইচ্ছা প্রকাশ হবে।
মনের ইচ্ছা বলি প্রকাশ হবে।
তখন দ্রৌপদী বললে, ওরে কর্ণ যদি স্বামী হতো,
আরে ও দাদা না,
আমার কর্ণ যদি স্বামী হতো,
আরে ও দাই দাই না না না, আয় তারি না দাই না না তার না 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 না।
আমার মনের আশা মিটে যায়। কেন কর্ণ যদি স্বামী হতো আমার মনের আশা পূরণ হতো, এই কথাটা কেন বলেছিল? পঞ্চ ভাইকে দ্রৌপদী কাকে বলে? দ্রৌপদী হচ্ছে যার দুটি পদ তাকে বলে দ্রৌপদী, যার তিনটি পদ তিনি হচ্ছেন ত্রিপদী, যার চারটি পদ তাকে বলা হয় চতুষ্পদী, যার পাঁচটি পদ তাকে বলা হয় পঞ্চপদী, যার ছটি পদ তাকে বলা হয় ষষ্ঠপদী, যার দুটি পদ তিনি হচ্ছেন দ্রৌপদী। আমাদের এই দ্রৌপদীর মধ্যে আমরা যে দুটি পদ, আমরা সবাই দ্রৌপদী। আমাদের পাঁচটা স্বামী, এই পাঁচটা স্বামী থাকলে হবে না, ওই অঙ্গ দেশের অঙ্গ রাজ্যের রাজা আমাদের কর্ণকে চাই,
কর্ণকে চাই।
আমাদের পাঁচটা ভাইকে পঞ্চপ্রাণ, প্রাণ, অপান, সমান, উদান, ব্যান, এই পঞ্চপ্রাণ হচ্ছে আমাদের পাঁচটা স্বামী। এই পাঁচটা স্বামী থাকার সত্ত্বেও কর্ণকে চাইলো ষড়রিপুকে জয় করা তরে,
জয় করা তরে রে। ইয়ে
আজ ভাবের কথা শোনব হবে,
আরে ভাবের কথা শোনাবো তোমাকে।
এবার বললে কথা শুনলাম
আরে ও তারা না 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 না,
আজ তোমার কাছে
আরে ও তারা তা নাই না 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 না,
আমার ইন্দ্র রাজা কিবা করিল,
আরে দের না দের না দাই রে দারা না না, ও তারা দাই রে না না দারা না দারা না না।
আমার গুরু মায়ের কাছে দেবরাজ ইন্দ্র অহল্যার কাছে গিয়েছিলেন, গৌতম মুনির কাছে শিক্ষা লাভ করেছিলেন। গুরু মায়ের কাছে যে রতিক্রিয়া, রতি শাস্ত্র একমাত্র গুরু মায়ের কাছেই পাওয়া যেত, অহল্যার কাছে ছিল। ওই শিক্ষাটা চুরি করে যখন শিখতে গেলেন, আমি খুব শর্টে বলছি কারণ বহু প্রশ্ন করেছে, আসল অবস্থা ভালো থাকবে না শাস্ত্রের কথা বললে, আর প্রশ্ন উত্তর যদি না দিই আমাকে ওইটা এসে ধরবে, বুঝতে পেরেছেন আমি কথাটা কি বলছি? গুরু মায়ের কাছে গিয়ে রতিক্রিয়া শাস্ত্র উপলব্ধি করে যখন চলে যাচ্ছে, তখন গৌতম মুনি বুঝতে পারলেন, এসে বললে ওরে সর্বনাশ করলে, আমি তোকে অভিশাপ দিলাম, তো যে জনির জন্য লালায়িত তো সর্বাঙ্গে জনি চিহ্ন হোক, আমি তোকে অভিশাপ দিলাম। যখনই বললেন তখন দেবরাজ ইন্দ্রের চরণে লুটিয়ে পড়লেন, বললেন গুরুদেব আপনি আমাকে ক্ষমা করে দিন, আমি গুরু মায়ের কাছ থেকে যে শিক্ষা লাভ করেছি সেই শিক্ষা আপনার কাছে আমি কোনোদিন পাইনি। তখন গৌতম মুনি বললেন ওরে আমার বুঝতে ভুল হয়েছে বাবা, তুই যখন শিক্ষা লাভ করেছিস সহস্র জনি তোর লোচনে হবে,
লোচনে হবে রে।
আজ ভাবের কথা চাই বলি, আরে
ভাবের কথা তাও বলে রে।
ওরে বৃহস্পতি কিবা করিল,
আরে ও তারা না না না,
আমার তারা নাকি নিল,
আরে ও তারি না তারা না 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 না।
বৃহস্পতির একটা শিষ্য ছিল যার নাম হচ্ছে চন্দ্র। সেই চন্দ্র বৃহস্পতির স্ত্রীর নাম হচ্ছে তারা। তারাকে নিয়ে চলে গেল, দিয়ে বলছে তার গর্ভে সন্তান দিল। কোন গ্রন্থে তুমি দেখাতে পারবে চন্দ্রের ঔরসজাত সন্তান বুধ তারার গর্ভে হয়েছিল? তুমি কোন শাস্ত্র দেখাতে পারবে? কোন শাস্ত্রে তুমি দেখাতে পারবে না। কারণ আপনারা জানেন গুরুমার যখন গর্ভে সন্তান আসে তখন গুরুদেব দেশে দেশে শিষ্যের বাড়ি ঘুরে বেড়ায়। তখন চন্দ্র বলল, বাবা আপনি দেশে দেশে বেড়াচ্ছেন, আমি গুরুমাকে নিয়ে বেরিয়ে আসি,
গুরুমাকে নিয়ে বেরিয়ে আসি,
আমি তীর্থে তীর্থে ভ্রমণ,
আরে গুরুমাকে নিয়ে বেরিয়ে আসি।
নিজের মা যা গুরুমাও তাই, ওরে নিজের স্ত্রী যা পরের স্ত্রীও তাই। বন্ধু, কু নয়নে দর্শন করতে নাই। আমাদের যুগের মেয়ে আর তোমাদের যুগের মেয়ে, হ্যাঁ, আগেকার দিনে বিয়ে হলে দূর থেকে চেনা যেত, হাই রোডে মোরাম দেখা যেত। আর এখনকার দিনে বর্তমানে মেয়েদের হাই রোডে মালই নাই, সব বাইপাস, সব বাইপাস, সাইডে একটু চিরিক করে ঠিকই নেয়। এরা ভালোভাবে শাঁখা সিঁদুর পরে না, ধর্ম নাই। কন্যাশ্রী টাকার টাকা নেওয়ার জন্য সতেরো বছরের বিয়ে হচ্ছে, আঠারো বছর পূর্ণ হচ্ছে, শাঁখা সিঁদুর খুলে দিয়ে অফিসে গিয়ে বলছে আমার এখন বিয়ে তো হয় না,
বিয়ে তো হয় না।
ধর্ম কোথারে? হ্যাঁ কাকাবাবু, কথাটা ভুল বললাম? কথাটা ভুল বলিনি তো? কন্যাশ্রী টাকা নেবার জন্য তোমরা আজকে এত বড় ধর্মটাকে নষ্ট করে দিচ্ছ। চন্দ্র সূর্য গ্রহ তারা নক্ষত্রকে সাক্ষী রেখে ব্রাহ্মণকে রেখে যে বিবাহ হলো, সেই শাঁখা সিঁদুর খুলে দিয়ে অফিসে গিয়ে বলছো আমাদের বিয়ে হয়নি। তোমাদেরকে লজ্জা লাগে না?
আরে লজ্জা কি লাগে না?
তুমি আমার কাছে
হরে বলি লজ্জা কি তোমাদের লাগে না, লাগে না গো।
কি বলবো কাকা বাবু, আমাদের বাচ্চা হতো, আমার স্ত্রী দশটা বারোটা ছেলেকে মানুষ করতো স্তন খাইয়ে, খাওয়াতো না? হ্যাঁ খাওয়াতো। এইভাবে ছেলেগুলোকে দাঁড় করিয়ে দিত, একশোটা ছেলেকে দাঁড় করিয়ে দিত। অন্ধ ধৃতরাষ্ট্র মহাভারত একশোটা ছেলে হলো, গান্ধারী এই ছেলেগুলোকে দাঁড় করিয়ে দিত। এখন যেমন এখন যেমন দেখুন আলুতে স্প্রে করে, তখনকার দিনে ছেলেগুলোকে স্প্রে করে দুধ দিত, লেখা কে কত খাবি খা। ওই মহাভারত দেখে এরা আলুতে স্প্রে দেওয়ার মতো এরা স্প্রে মেশিন করিয়েছে।
আরে স্প্রে মেশিন করেছে।
এই ইলেকট্রিক ছিল কোথায়? হনুমানের লেজে যখন আগুন লাগায়, সেই আগুন সাগরের জলে যখন লিবিয়ে দেয়, তোদের বিজ্ঞানী বুঝতে পারলে সালা আগুন নষ্ট হয়নি, জলের তলায় মেশিন পেতে দিয়ে তারে তারে আমার ইলেকট্রিক আনিল,
তারে তারে ইলেকট্রিক আনিল।
শোনো, আমাদের যেমন সন্তান হতো এদেরও হয়, এদের হাসপাতালে ছেলে হয়েছে। মা কি বলবো, আমি নাতিকে দেখতে গেলাম, নাতিকে দেখতে গিয়ে দেখছি আমার নাত বউ টেডি কাটছে, বৌমা টেডি কাটছে আর নাতি পড়িয়া আছে, হাতে একটা পিতলের বালা, একটা গামলায় ভরি দিলে ফেলে দিলে, যা চলে যা। আর বৌমা বসে বসে টেরি কাটছে। আচ্ছা কি করে চিনবো? আমি দেখলাম ছেলেটা দেখতে যাই, তখন দেখছি হ্যাঁ হাতে লেখা আছে চারশো বিশ, মায়ের হাতে পেতলের নাম্বার লেখা আছে চারশো বিশ। বুঝতে পারলাম শালা ফোর টোয়েন্টি ছেলে,
ফোর টোয়েন্টি ছেলে রে।
এখনকার দিনে মায়েরা বাচ্চাকে স্তন দেয় না, তাই হ্যাঁ বাচ্চাকে স্তন দেয় না। আমার একটা বোনের বাচ্চা হলো, আমি হাসপাতালে দেখতে গেলাম, আমি বললাম, হারে বাচ্চাকে স্তন দে। তো বলছে দাদা বাচ্চাকে স্তন দেওয়া হবে না। তারপরে শুনছি আমার স্ত্রী নাকি বলেছে বাচ্চাকে স্তন দিলে আমার শেপ নষ্ট হয়ে যাবে। ছি, তোদের লজ্জা করে না? ছেলে দেখি বোতল ধরে, আমার বোতল চুষে যায়।
বাবল হাড়ি বাপ বাপ বাবা
কি বলিব ভাবের কথা শুনিবেন সবাই। আমার বোতলখানা যখন দেখো যখন চুষে নিল, দিনের পরে দিন দেখো ছেলে বড় হইল, ওই বোতলে হবে না কো তোমার কাছে গাই। আমার ছেলে দেখো যত বড় হয়েছে সে তাই আসতে, ওই বোতলে আর হয় না। শালা ছেলে যত বড় হচ্ছে বোতলও তত বড় হয়েছে। থান সাপে বোতল আমার ধরিয়ে নিল ভাই, আর কি বড় হবে শুনবেন সবাই। তারপরে আরো ছেলে আরো বড় হলো, তখন দেখি ওই বোতলে হবে না কো বড়। তারপরে দেখছি যত বড় হচ্ছে ছেলে বোতলও তত বড় হচ্ছে। তো বলে জেডি ধরে রে,
জেডে ধরে রে।
বর্তমানে ছেলে তো জেডি খায়, দোষ কার? মায়ের দোষ। মা ছোট তোকে বোতল ধরাচ্ছে, ছেলে বাঘ মানে শালা বোতল যত বড় হচ্ছে ছেলে তত বড় হচ্ছে। হ্যাঁ ওই বোতল আর হয় না, যত বড় হচ্ছে ছেলে বোতল তত বড় হচ্ছে। দোষ কিন্তু বর্তমানে ছেলেদের নাই, মা বাবার দোষ। হ্যাঁ আমাদের যুগে এ যার নামে রামচন্দ্র তোমার কাছে গাই, মা বাবার কথা শুনে কি করেছে ভাই? মা বাবা যখন আমার যখন বলেছিল তোমাদের বনে যেতে হবে, দেখো তুমি শুনে চলো। আজ মা বাবার কথা শুনে বনে চলে গেল। আজ কি বলিব সীতা দেখো বনে হারিয়ে গেল। আমার কত কষ্ট করে আমার সীতাকে উদ্ধার করে ভাই, আজ তবু দেখো অযোধ্যায় ফিরে যাই নাই। ওরে আমার গুণের নারী ভাবো মনে মনে, কি বলিব পাল্লাদারে অতীব যতনে। রামচন্দ্রের মতোই আমার পুত্র নারে ভাই, কার্তিকের মতোই আমার পুত্র নারে গাই। কি বলিব পাল্লাদারে গানে জানি জনে, আজ পিতৃভক্তি মাতৃভক্তি জানাই কবির
গানে।
রামচন্দ্র বনে গেল রে।
বনে গেল রে।
রাজা দশরথ বলল রামচন্দ্রের, রাজা দশরথের কথায় রামচন্দ্র বনে গেল। এখনকার ছেলে পিলেকে যদি বাবা বলে শ্বশুর ঘর যেও না, বাক মানবে? হ্যাঁ বাবা যদি বলে বাবা আমার শরীর খারাপ একটু বাজার যাও না, আহ বিরক্ত করো না, আমি দেখছি না, ফ্রি ফায়ার না কি বলে? হ্যাঁ আগে ছিল টেপা টেপি, এখন হচ্ছে ঠেলা ঠেলি। ছেলে তো মোবাইল নিয়ে ব্যস্ত, এরা বাবার কথা শোনে না।
বাবার কথা শোনে না।
আজ আমার কাছে কথা শোনো
বলি আমার কাছে কথা শোনো না।
ওরে বলিতে বলিতে কথা আমায় বলে গেল,
ওরে বলিতে বলিতে কথা আমায় বলে গেল কই, আমায় বলে গেল।
আমার পাল্লাদার এসে একটা গান শোনাইল।
আরে পাল্লা দাঁড়িয়ে একটা গানি শোনাইল গো, গানি শোনাইল।
আস্তে কি একটা গান গাইলো না, আমি মশাই বলতে পারবো না, ও বলতে পারবে। দারে নার দাই রে নাই রে, দাই রে নাই রে না, তারে না রে দাই রে নাই রে, দাই রে নাই রে না। আপনারা বুঝতে পারলেন না? বুঝতে পেরেছেন? তা এইভাবে বললে কেমন হতো? আর তুমি একবার ডাইরেক্ট কানেকশন করে দিচ্ছ কেন একবারে? দিয়ে বলছে আয়ানের ভাত খাই না, কৃষ্ণের ভাত খেয়েছে। রাধারানী কোনোদিন কৃষ্ণের ভাত খেয়েছিল? সত্যি কথা বলবেন, রাধারানী কোনোদিন কৃষ্ণের ভাত খেয়েছিল? হ্যাঁ? আয়ানে ঘরেই থাকতো, প্রেম ছিল, নিষ্কাম প্রেম। কোনোদিন যশোদার ঘরে রাধারানী কোনোদিন কৃষ্ণের সঙ্গে ভাত খায়নি, বরং কৃষ্ণর রাধাকে রেখে দিয়ে এসে কংসকে ধ্বংস করে মথুরায় রাজা হলো।
এই রাজা হলো রে,
সেদিন কি বলেছিল রাধারানী? ওরে কালে বলে কালা গেল মধু,
আহারে কাল বলে কালা গেল মধুপুরে,
আমার সে কালের কত বাকি,
আহা সে কালের কত বাকি।
আমার যৌবনে জুয়ারে সহিতেছে ভাটা, কালাই আসে কিনাতে,
আহারে কালাই আসে কিনা দেখি গো, কালাই আসে কিনা দেখি।
কালাই এলো না, কালাই এলো না রে,
কালাই এলো না, কালাই এলো না রে,
কালাই এলো না, কালাই এলো না রে,
কালাই এলো না, কালাই এলো না রে, গেল রে এলো না, কালাই এলো না, কালি বলে কালা গেল রে।
আমার কালে বলে কালা সেই বৃন্দাবনের কৃষ্ণ কংসকে ধ্বংস করে মথুরায় রাজা হয়েছিল। বৃন্দাবনে একটা কৃষ্ণ আছে, কৃষ্ণ আছে চারটে, কৃষ্ণ আছে চারটে। হরে কৃষ্ণ একটা কৃষ্ণ, হরে কৃষ্ণ দুটো কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ দুই আর দিয়ে চার। হরে রাম একটা রাম, হরে রাম দুটো রাম, রাম রাম দুইয়া দুইয়ে চার, চারটা রাম, চারটা কৃষ্ণ, আর আটটা হরে। আটটা হরে হচ্ছে অষ্টসখী শিরোমণি। প্রথম হরে চন্দ্রাবলী, দ্বিতীয় হরে সুবাসিনী, তৃতীয় হরে রাধারানী, চতুর্থ হরে ললিতা, পঞ্চম হরে বিশাখা। অষ্টসখী শিরোমণি, চারটা কৃষ্ণ, চারটা রাম। সে যুগের চারটা রাম, একটা হচ্ছে ভৃগুরাম, একটা হচ্ছে বলরাম, একটা হচ্ছে পরশুরাম, আর একটা হচ্ছে দশরথ নন্দন রাম। চারটা রাম, চারটা কৃষ্ণ, একটা হচ্ছে বৈকুণ্ঠের কৃষ্ণ, একটা হচ্ছে দ্বারকার কৃষ্ণ, আর একটা কৃষ্ণ হচ্ছে কুরুক্ষেত্রের কৃষ্ণ, আর একটা কৃষ্ণ কোথাকার কৃষ্ণ গো? বৃন্দাবনের কৃষ্ণ। না, বৃন্দাবনে একটা কৃষ্ণ সব সময়তেই আছে। কেন? ভবা পাগলা একটা গানে বলেছে, ওরে ওরে এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে,
এখন সেই বৃন্দাবনে বাঁশি বাজে রে, এখন সেই বৃন্দাবনে বাঁশি বাজে রে, এখন এখন সেই বৃন্দাবনে।
আমার বাঁশির সুরে বনে বনে,
এ বাঁশির সুরে বনে বনে,
বাঁশির সুরে বনে বনে ময়ূর নাচে
রে, এখন সেই বৃন্দাবনে বাঁশি বাজে রে, এখন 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 সেই বৃন্দাবনে বাঁশি বাজে রে, এখন সেই বৃন্দাবনে।
আমার ব্রজপুরের ব্রজবালা এখনো সে গাঁথে মালা,
আর ব্রজপুরে ব্রজবালা এখনো সে গাঁথে মালা।
ব্রজপুরের ব্রজবালা এখনো সে গাঁথে মালা,
আর ব্রজপুরে ব্রজবালা এখনো সে মালা।
দেখ দেখ কৃষ্ণের গলে দেব বলে,
আহা কৃষ্ণের গলে দেব বলে,
দেখ দেখ কৃষ্ণের গলে দেব বলে।
মালা গাতে রে। এখন যে বৃন্দাবনে বাজে বাজে রে, এখন এখন যে বৃন্দাবনে বাজে বাজে রে, এখন যে বৃন্দাবনে বাজে বাজে রে।
বাবু গো, ওরে আমার নাতি ভাই, যা আছে ব্রহ্মাণ্ডে তাহা আছে আমাদের দেহ ভাণ্ডে, যা আছে ব্রহ্মাণ্ডে তাহা আছে আমাদের দেহ ভাণ্ডে। এই ব্রহ্মাণ্ডের মধ্যে, এই দেহের মধ্যে, এটা একটা ক্ষুদ্র ব্রহ্মাণ্ড, এটা একটা বৃহৎ ব্রহ্মাণ্ড। এই বৃহৎ ব্রহ্মাণ্ডে যাহা আছে আমাদের ক্ষুদ্র ব্রহ্মাণ্ডে তাহা আছে। এই দাদুর কথা শুনে একবার যদি গুরুর কাছে কানে কানে কৃষ্ণ মন্ত্রে দীক্ষা নিস না, দীক্ষার পরে শিক্ষার ঘরে যাস, তুই সব বুঝতে পারবি।
সব বুঝতে পারবি।
বলি ওরে আমার সোনার মানিক।
আই শোনো আমার সোনা। আমার।